আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নোয়াবালি মার্কেট, কোনাবাড়ি, গাজীপুর, এনামুল ভাইয়ের কবুতরের খামারে, আল্লাহদান আদর্শ কবুতর খামার। দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু খুবই ভালো ভালো আপনারা কবুতর ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন, তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর একদমই সবচাইতে কম দামে ভালো ভালো কবুতর যদি নিতে চান ইনশাল্লাহ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আপনার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমরা এই মুহূর্তে এনামুল ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, আজকে আপনার কাছে এখানে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে?
আজকে অনেক কালেকশন আছে, পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, টাইনা দেখবেন না।
হুম হুম
আর প্রতিটা কবিতরই একটা থেকে একটা কোয়ালিটি ভালো, মানে এত ভালো, প্রতিটা পেয়ারই ভালো লাগবে।
ভালো,
আর সবচেয়ে ভালো লাগবে দামের দিক দিয়েও অনেক কম।
অনেক কম।
হ্যাঁ, Gazipur Konabari Noabali market, phone number 01738008532।
আচ্ছা, ঠিকানা, ফোন নম্বর ভাই?
আর দর্শকদের একটা কথা বলি, কোনো ভাই কিংবা বোন যদি কবিতর নিতে চান, সরাসরি যিনি আগে বুকিং করবেন তিনি পাবেন।
তিনিই পাবেন।
অনেকেই বলেন যে ভাই এই যে আধা ঘন্টা রাখেন, এক ঘন্টা রাখেন, দেখা যায় পরে আর নেন না,
হ্যাঁ, ওই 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 টাইমের মধ্যে যদি কেউ দিয়ে দেয় সেক্ষেত্রে তারই হবে।
তাহলে কিন্তু আপনারা পাবেন না। আর 24 ঘন্টার ভিতরে ডেলিভারি দিই, অর্থাৎ হলো বিদ্যুৎ গতিতে ডেলিভারি দেওয়া হয়।
আচ্ছা, 24 ঘন্টা। আচ্ছা ঠিক আছে, তো চলেন এনামুল ভাই আমরা একসাথে দেখাই। তো চলেন আমরা এক এক করে কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো, কথা না বাড়াই। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করুন। দেখতে পাচ্ছেন গেরে বারলেস লাহোরি কবুতর কি দাম দিবে রে ভাই, যদি মিস না করেন আশা করি কবুতরটা আপনি সংগ্রহ করতে পারবেন, এতটাই রিজনেবল প্রাইস দিচ্ছে ভাই। প্রিয় দর্শক, প্রথমে শুরু করতেছি এক জোড়া গেরে বারলেস লাহোরি কবুতর দিয়ে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর এবং এটা টপ কোয়ালিটি আপনার লাহোরি কবুতর। দেখতে পাচ্ছেন গেরে বারলেস, এটার মার্কিং থেকে শুরু করে আপনার পা থেকে আপনার মাথা পর্যন্ত দেখেন একদম 100% মার্কিং দেখতে পাচ্ছেন, ফ্রেশ কন্ডিশন কবুতর মাশাআল্লাহ। এই যে ডাকাডাকি শুরু করছে, এটা মনে হয় নর না?
হ্যাঁ, এটা নর।
আর এটা মাদি। আর ভাই, এটা কি ডিম বাচ্চা করানো পেয়ার?
হ্যাঁ, এটা রানিং ডিম বাচ্চা করানো ভাই।
মাশাআল্লাহ, দেখেন কত বড় সাইজের পেয়ারটা, দেখছেন, দেখলেই মায়া পড়ে যাবে।
কালারটা দেখেন একদম জটিল কালার ভাই।
জটিল, একদম সেম কালার মধ্যে দর্শক আপনারা পাইতেছেন। তো এটা ডিম বাচ্চা করাবেন না ভাই?
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করা
আচ্ছা, এটা কত হইলে ভাই আমাদের দর্শকদের জন্য ভাই এই পেয়ার বিক্রি করবেন?
ভাই, কোনো প্রকার দামাদামি করান যাবে না, একদম পাইকারি দামের থেকেও কম ভাই, মাত্র 2500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, পাইকারি দামের থেকেও কম, 2500 টাকা।
হ্যাঁ, একদম
কি কোন ভাই, গেরে বারলেস লাহোরি কবুতর আপনি 2500 টাকায় দিতেছেন ভাই।
2500 টাকায়
মারহাবা, মাশাআল্লাহ, ভাইয়ের কিন্তু আসলে কলিজা আছে, দেখছেন গেরে বারলেস লাহোরি কবুতর দিয়ে দিছে মাত্র অনলি 2500 টাকায়। যেই জায়গায় ব্ল্যাক লাহোরি বিক্রি করে 2700, 3000, 3200, 3500 পর্যন্ত রেট, আরো অন্য অন্য কালার আছে। তো এটা পাইতেছেন দর্শক অনলি মাত্র মাত্র 2500 টাকা একদম, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনারা দ্রুত নিতে পারেন। একটা পেয়ারে আছে কিন্তু অ্যাভেলেবেল নাই, যে আগে টাকা দিবেন সেই নিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, আর একটা পেয়ার চাইলে কিন্তু দিতে পারব না, কারণ এগুলো 3-4 হাজারের নিচে কেউ বিক্রি করে না।
3-4 হাজার বিক্রি নিচে কেউ বিক্রি করে না, না? আচ্ছা ঠিক আছে। এখানে রয়েছে একজোড়া মাল্টেস কবুতর, একদমই বিশাল সাইজের, ফার্স্ট ক্লাস কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন। অসাধারণ গলাগুলো দেখছেন, অনেক লম্বা, বডিগুলো দেখেন একদম মোটা তাজা মাশাআল্লাহ। এটা বামে যেটা আছে না বলবো নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা নর মাদি, এটা new adult pair।
এটা ডিম বাচ্চা করানো ভাই, New adult pair.
হ্যাঁ, এই যে মাদিটা আছে 7 পরে আর নরটা আসলো 9 পরে।
এটা কয় পর কমপ্লিট? 7 পরের মাদি, 9 পরের। আচ্ছা, এটা কত হইলে এনামুল ভাই বিক্রি করবেন?
সুপার ডিসকাউন্ট ভাই, এনামুল ভাই মানে কম দাম, ইতিহাসে আর থেকে কম কেউ দেয় নাই ভাই।
হ্যাঁ, সুপার ডিসকাউন্ট। আচ্ছা, কত হইলে দিবেন ভাই এটা? তাই নাকি ভাই?
মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকায়। তো দর্শক অনলি মাত্র 2000 টাকায় আপনারা সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ ভাই, একদম।
আর ভাই যে দামগুলো দিতেছে একদম, এখানে কোনো রকম আপনার দামাদামি করতে পারবেন না। আপনার একান্তই যদি এই দামে পছন্দ হয় অবশ্যই কল করবেন। আর যদি দেখা যায় আপনার দামাদামি করবেন তাহলে কিন্তু ফোন দিয়েন না, আপনার সময় অযথা নষ্ট করবেন না। আর ভাই যে বিক্রি করতেছে ওনারও সময় দাম আছে। হ্যাঁ, আপনি দেখা গেল যে
আর কোনো ভাই যদি এরকম ধরনের কোয়ালিটির এর থেকে হালকা কিছু কমে বিক্রি করতে চান তাহলে আমারে ফোন দিয়ে।
আচ্ছা ঠিক আছে, তাহলে একদম 2000, একদম মাত্র অনলি 2000 টাকায় সারা বাংলা 64 জেলা ডেলিভারি নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে।
হ্যাঁ একদম
সুপ্রিয় দর্শক, এখানে রয়েছে একজোড়া রেসার কালেকশন, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে গিয়ে আপনার আফসান গ্রিজেল রেসার কবুতর, মাশাআল্লাহ অনেক সুন্দর এবং এটা অনেকটাই লাইট কালার মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন। এটা খুবই সুন্দর একজোড়া রেসার। ভাই আমি বলবো এটা কোয়ালিটি কেমন ভাই?
ভাই, দেখেন না তাকাইছে উপর দিকে, খালি পকেটের মতো মনে হয় দৌড় মারবো, ঠিক আছে।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ, মা বাবা একদম blood line ইনপুটের।
Blood line, imported blood line, মাশাআল্লাহ।
হ্যাঁ
দুইটার চোখ দেওয়া যায় একদমই সেম,
সেম দেখেন না ঠোঁট উপর মেঘের দিছে
কোনো 19-20 নেই মাশাআল্লাহ। ডিম বাচ্চা করানো পেয়ার ভাই,
ভাই। এগুলো তো ডিম বাচ্চা করানো না, সেম অ্যাডাল্ট পেয়ার ভাই।
সেমি অ্যাডাল্ট পেয়ার, নর্মাদি কনফার্ম আছে?
হ্যাঁ ভাই, নর্মালি 100% কনফার্ম
আচ্ছা, এটা কত হইলে এনামুল ভাই বিক্রি করবেন?
ভাই। এগুলো তো 5-6 হাজার টাকা বিক্রি হয়, আজকে সুপার ডিসকাউন্টে দিয়ে দেবো ভাই, কমে কিনছি কমে দিয়ে দেবো ভাই।
সুপার ডিসকাউন্ট দিয়ে দিবেন তাই নাকি?
হ্যাঁ, মাত্র 1000 টাকা।
কত ভাই? মাত্র 1000 টাকা একদম একদম।
হ্যাঁ ভাই, একদম।
দর্শক অনলি 1000 টাকা নিতে পারবেন। দেখছেন কি পেয়ার আর মহব্বত মাশাআল্লাহ, দুইজনে কিন্তু মুখোমুখি তাকায় থাকে, লাভ ম্যারেজ। দেখছেন চমৎকার একটা পেয়ার দর্শক নিতে পারবেন অনলি 1000 টাকা। আজকে দামাদামি করতে পারবেন না। যদি আপনার পছন্দ ইনশাল্লাহ নিতে পারেন। 64 জেলায় ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। দর্শক এখানে রয়েছে একজোড়া বিউটি কবুতর, ব্ল্যাক কালারের বিউটি, কালো কুচকুচে মাশাআল্লাহ, একদম বড় সাইজের বিউটি আপনারা দেখতেই পাচ্ছেন। এটা বামে যেটা ডাকতেছে না ভাই নর, আর ডানে যেটা আছে মাদি।
ওটা নর মাদি।
এটা ডিম বাচ্চা করানো ভাই মাশাআল্লাহ।
রানিং ডিম বাচ্চা করানো ভাই,
এটা কিন্তু আপনার ডাউন শেপের বিউটি, অনেকেই ডাউন শেপের বিউটি আপনারা খোঁজেন, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কোয়ালিটি মাশাআল্লাহ। এটা এনামুল ভাই কত হইলে ভাই বিক্রি করবেন?
বাচ্চার দামে দিয়ে দিছি ভাই।
বাচ্চা দামে দিয়ে দিবেন?
হ্যাঁ ভাই।
কত হইলে দিবেন ভাই এটা?
ভাই আগে যে আপনার কি চ্যানেল আছিল, 90 বেস্ট চ্যানেল আছিল, ওই চ্যানেলে যে কম দাম দিছি তার থেকেও বেশি কম দাম দিব ভাই, মাত্র 1500 টাকা।
হ্যাঁ, pets 99 ব্লক ছিল, তাই নাকি ভাই? মাত্র 1500 টাকায়।
হ্যাঁ,
তো দর্শক অনলি 1500 টাকা আপনার ব্ল্যাক বিউটি পাইতেছেন। কত সুন্দর শেপ মাশাআল্লাহ, দেখছেন অস্থির কোয়ালিটি। যদি পছন্দ হয় দ্রুত যোগাযোগ করবেন। এক পেয়ারই আছে,
এক পেয়ারই আছে, আর এক পেয়ার আছে।
আরো এক পেয়ার আছে, আপনারা চাইলে কিন্তু দুই পেয়ারও নিতে পারবেন ইনশাল্লাহ। ধৈর্য ধরে সাথেই থাকেন, একদমই কম দামে আপনারা কবুতরগুলো আজকে সংগ্রহ করতে পারবেন। মাদি কি ডিমে আছে নাকি ভাই?
হ্যাঁ, ডিমে
ডিমে আইসা পড়ছে। আমরা কিন্তু অন্য খাঁচার থেকে আই না, আরেক খাঁচায় ভিডিও করতেছি, দেখেন। দর্শক এখানে রয়েছে চমৎকার এক জোড়া ফার্স্ট ক্লাস এক জোড়া লাহোরি কবুতর, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ইয়েলো কালার লাহোরি মাশাআল্লাহ।
হ্যাঁ, এই যে একটা ডিম দিছে।
একটা ডিম দিচ্ছে না?
হ্যাঁ, এই ডিম ছাড়া দেখা দিই
আচ্ছা, এই যে দেখেন এটার কোয়ালিটি আপনাদের দেখাই দিই মাশাআল্লাহ, খুবই সুন্দর কোয়ালিটি দেখতেই পাচ্ছেন, একদম কাঁচা হলুদ আর খুবই বড় সাইজ। আর মার্কিং গুলা 100% মার্কিং, 100% মার্কিং, কোনো ধরনের মিসমার্ক নেই, একদম ফ্রেশ কবুতর, সাইজ কোয়ালিটি।
না, অনেকে তো কবিতর বিক্রি করে যে এই সাইডটা থাকে মিস মার্কিং, এই সাইডটা আবার দেখান যায় যে আমি একটু ধরে দেখাই, দর্শকদের না দেখলে বুঝবো না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে ধরেন এই যে রাউন্ডটা হয়েছে লাহোরি কবিতর হিন্দা যদি একটা পশম বাইর হয় তাহলে কিন্তু ওইটা যা দাম আছে তার অর্ধেক হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
ওগুলো মিস মার্কিং এখনকার মানুষ কিনতে চায় না, আর যারা নতুন লোক আছে তারা তো ওগুলো কিনে পরে বেচতে পারে না।
আচ্ছা আচ্ছা, এটা একদমই টোটালি ফ্রেশ।
হ্যাঁ,
এটা কত হইলে ভাই ডিম সহ বিক্রি করবেন?
সুপার ডিসকাউন্ট ভাই, মাত্র 2500 টাকা।
কত ভাই? মাত্র 2500 টাকা একদম, কোনো রকম দামাদামি করা যাবে না।
2500 টাকা একদম। হ্যাঁ,
আপনার যদি এই দামে পছন্দ ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন, একদম ফিক্সড 2500 টাকা হইলে একদমই টোটালি ফুল ফ্রেশ 100% মার্কিং এর দুইটার কিন্তু অ্যাকুরেট। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে আপনারা যোগাযোগ করে আপনার এই পেটি সংগ্রহ করতে পারেন। খুবই সুন্দর একটা পেয়ার, একদম বিগ সাইজ। দর্শক এখানে রয়েছে আরো এক জোড়া বিউটি, আপনারা দেখতেই পাচ্ছেন ব্ল্যাক কালারের মাশাআল্লাহ, এতটাই কালো কোচকোচে আর সুপার কোয়ালিটি ভাই, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কবুতর কিন্তু ফার্স্ট ক্লাস কোয়ালিটি মাশাআল্লাহ। দেখেন একদম কালো কোচকোচে। এটা এমন হবে, বামে যেটা আছে এটা কি নর, আর ডানে যেটা আছে এটা মাদি।
ওটা নর ভাই, ওটা মাদি। হ্যাঁ, না ভাই, এই যে মাদিটা হয়েছিল নিউ রানিং আর নরটা হয়েছিল সেম রানিং।
এটা কি ডিম বাচ্চা করানো ভাই? আচ্ছা, সেমি রানিং না মাশাআল্লাহ, নর মাদি কনফার্ম।
হ্যাঁ, 100%
আচ্ছা, এটা এনামুল ভাই কত হইলে বিক্রি করবেন ভাই?
মাত্র ভাই 1500 টাকা।
কি কোন ভাই?
হ্যাঁ ভাই, দিয়ে দিছি ফিক্স দাম।
মাত্র 1500 টাকা ফিক্সড, ফিক্সড একদম অনলি মাত্র 1500 টাকায় কত সুন্দর এক জোড়া কবুতর পাইতেছেন দর্শক। আর এই দামে আমার মনে হয় না কেউ কিন্তু এখন পর্যন্ত দেয় নাই 1500 টাকায় ভাই ব্ল্যাক কালারের বিউটি। আর কি লাগে ভাই, যে কবুতর মনে করেন যে কেউ 3000 বা 2500 নিচে কেউ দিতেই চায় না, আপনি কিন্তু 1500 বা 1000 টাকা ডিসকাউন্টে কিন্তু আপনার এই ব্ল্যাক বিউটিগুলো আপনারা পাইতেছেন মাত্র অনলি 1500 টাকা। আর দুই পেয়ার ওই যে 3000 টাকা সেম একদম।
দর্শক এখানে রয়েছে খুবই সুন্দর একজোড়া কালেকশন দেখতেই পাচ্ছেন। এনামুল ভাই, এটা বাগদাদি কালেকশন না?
হ্যাঁ, বাগদাদি, অনেকে আবার ইরানি হুমাও বলে।
ইয়েলো কালার বাগদাদি। ভাই এতটা লাইট কালার কই পেলেন ভাই? আর এত সুন্দর আবার লাল গিয়ারও আছে।
ভাই যত সুন্দর কবিতা তার থেকেও দাম অনেক কম ভাই।
মাস, তাই নাকি ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
সত্যি? আচ্ছা, এটা ডিম বাচ্চা করানো ভাই?
নিউ অ্যাডাল পেয়ার ভাই।
নিউ অ্যাডাল্ট পেয়ার না?
হ্যাঁ হ্যাঁ, খামারি রিং লাগানো আছে।
আর দুইটার পায়ে দেখা যায় রিং লাগানো আছে ইয়েলো কালারের। মাশাআল্লাহ। এনামুল ভাই, তাইলে এটা যেহেতু ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো, তাই আমাদের দর্শকদের জন্য ভাই এটা কত হইলে দিবেন?
জি ভাই, সুপার ডিসকাউন্ট ভাই, মাত্র 1000।
তাই নাকি? কি কোন ভাই?
হ্যাঁ ভাই, 1000 টাকা
অনলি 1000 টাকা ভাই। 1000 টাকায় তো কালো জিনিসও দেয় না।
দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আপনি দিয়ে দিছেন।
হ্যাঁ
তো দর্শক অনলি মাত্র ধামাকা অফারে অনলি 1000 টাকায় আপনার নিউ অ্যাডাল এক জোড়া আপনার বাগদাদি কালেকশন পেয়ে যাইতেছেন। আবার কি আপনার ডেনিশের মতো কিন্তু টকটকা লাল গিয়ার আছে, চোখ এবং ঠোঁটে দেখতেই পাচ্ছেন। তো যে নিবেন 100% এই পেয়ারটা নিলে কিন্তু আপনারা জিতবেন। চমৎকার একটা চঞ্চল একটা পেয়ার দেখতে পাচ্ছেন, পছন্দ হলে নিতে পারেন ইনশাআল্লাহ। 64 জেলা ডেলিভারি দেওয়া যাবে অনলি 1000 টাকা। 1000 টাকায় কিন্তু গোল্লা কবুতরও কিন্তু আজকাল পাওয়া যায় না। আপনি দেখছেন কত সুন্দর এক জোড়া কবুতর পাইতেছেন। দর্শক এখানে রয়েছে বিশাল সাইজে একজোড়া অরিজিনাল বারহুমা কবুতর, ব্ল্যাক কালারের মধ্যে একদম জেড ব্ল্যাক। মাশাআল্লাহ সাইজগুলো দেখছেন পুরো জাম্বু সাইজের, মনে করেন যে নিবেন 100% এনামুল ভাইকে তো মনে রাখবেন যে কত বড় সাইজের একজোড়া বারহুমা কবুতর দিছে ব্ল্যাক কালারের মধ্যে। দেখাদেখি করতেছে, ইতিমধ্যে বোঝাই যাচ্ছে এটা নর, আর পিছনে যেটা আছে এটা মাদি।
হ্যাঁ, হ্যাঁ
ভাই পেয়ারটা কি ডিম বাচ্চা করানো পেয়ার?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো,
আচ্ছা, এটা এনামুল ভাই আমাদের দর্শকদের জন্য কত হইলে ভাই বিক্রি করবেন?
মাত্র ভাই 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
হ্যাঁ একদম।
একদম একদম দর্শক অনলি 2000 টাকায় আপনার ব্ল্যাক কালারের আপনার বারহমা পাইতেছেন। খুবই চমৎকার কোয়ালিটি, এতটাই কালো আসলে বইলা বুঝাইতে পারবো না, জাম কালো যেটাকে বলে। এটা ডিম বাচ্চা করানো রানিং পেয়ার, এটা 2000 টাকা হইলে আপনারা সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক এখানে রয়েছে দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একজোড়া জায়ান্ট হোমা মাশাআল্লাহ। এটা কি কালার? এটা কি পাইক কালার?
হ্যাঁ, এটা হোয়াইট কালার।
পাইক কালার না?
হ্যাঁ
পাইক কালার মাশাআল্লাহ দেখছেন কত সুন্দর একজোড়া জায়ান্ট হোমা মাশাআল্লাহ, একদম সেম কালারের ভিতরে কিন্তু এই দুইটা আপনারা পাইতেছেন। চমৎকার একটা পেয়ার। এই কালারে কিন্তু অনেকেই পাইক কালারের খোঁজেন, যে আমাকে অনেকেই ফোন দেন যে ভাই পাইক কালারের আপনার জায়ান্ট হোমা পাইলে বললেন, আসলে ওইভাবে তো বলা হয় না, দেখতেই পাচ্ছেন। তো যাদের পছন্দ হবে নিয়ে নিতে পারেন, এই একটা পেয়ারই কিন্তু আছে অ্যাভেলেবেল, কিন্তু এগুলো কিন্তু পাওয়া যায় না পাইক কালার আপনার জায়ান্ট। এটা ডিম বাচ্চা করানো ভাই?
না ভাই, এগুলো 3 পোর কিংবা 4 পোরের বাচ্চা, এটাও 2-3 পোরের বাচ্চা।
ওইটাও 2-3 পরের বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ, এগুলো কোয়ালিটি ফুল কবিতর, এই জন্য এত বড় দেখান যায় ভাই।
তো এইটা এই জায়ান্ট হোমাটা কত চাইতেছেন ভাই?
ভাই একবার প্যাকেজ দিয়ে দেবো।
প্যাকেজ দিয়ে দেবেন।
হ্যাঁ, সুপার ডিসকাউন্ট বাগদাদি।
ওইটা কি বাগদাদি কালেকশন নাকি? বাগদাদি না? আচ্ছা,
দেন দেন এরকম সাইজে কিন্তু অনেকে রানিংই পায় না, আর এটা কিন্তু 2 পোরের মাদি হবে, এটা মাদি, এটা মাদি।
কি কোন ভাই, এত বড় সাইজ মাত্র 2 পরের?
হ্যাঁ,
আরে বাবা রে বাবা, তাহলে এই যে এই প্যাকেজটা তাহলে কত হইলে দিবেন ভাই?
মাত্র ভাই কোনো দামাদামি করানো যাবে না।
আচ্ছা,
এখন বর্তমানে বাজারে বাচ্চা খাওয়ার জন্য 300 টাকা পিস নেয়, মাত্র 1000।
মাত্র 1000 টাকা, অনলি 1000 এই প্যাকেজ।
হ্যাঁ প্যাকেজ।
তো দর্শক এই প্যাকেজটা নিতে পারবেন মাত্র 1000 টাকা। আমি তো ভাবছিলাম যে এই যে পাইপ কালারের জায়ান্ট এটা মনে হয় দাম একটু বেশি দিব, তো তারা দেখলাম যে প্যাকেজটা একটু কমাইই দিছে আপনাদের। যারা পালতে চান, কবুতর প্রেমী যারা আছেন, পালতে ইচ্ছুক, আশা করি এখান থেকে কিন্তু ভালো ভালো পেয়ারগুলো আপনার নিয়ে পালতে পারেন, আপনার শখটা পূরণ করতে পারেন। একদম অনলি 1000 টাকা। সুপ্রিয় দর্শক, এখানে রয়েছে একটা ব্ল্যাক কালারের শৌখিন কবুতর, দেখতেই পাচ্ছেন বিশাল সাইজের। এখানে কিন্তু দুই দুইটা ডিম আছে মাশাআল্লাহ।
হ্যাঁ
আর উপরে যেটা আছে এনামুল ভাই, এটা কি?
ওটা মাদি আর এটা নর।
ওইটা মাদি, আর যে এটা নর। ওরে বাবা রে বাবা, কি জাম্বু দেখছেন নি মাশাআল্লাহ, পুরো জাম্বু সাইজ। আমার উপরে তো পুরা খেপে গেছে ভাই, হ্যাঁ ডিমে হাত দিতে দিব না।
হ্যাঁ
আচ্ছা, এটা কত হইলে এনামুল ভাই বিক্রি করবেন বলেন তো ভাই?
একদম সুপার ডিসকাউন্ট ভাই, মাত্র 3500 টাকা একদম।
সুপার ডিসকাউন্ট, একদম 3500 ফিক্সড, ফিক্সড একদম।
হ্যাঁ ঠিক দাম
দর্শক 3500 টাকা হইলে আপনারা সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। আপনার যদি এই দামে পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার এই পেয়ারটি সংগ্রহ করে নিতে পারেন। এটা কিন্তু খুবই খ্যাপা, আমার উপরে খুব খ্যাপা, কারণে যে ডিম দিচ্ছে, কারণ ডিমে হাত দিতে দিব না। দেখছেন কিভাবে খেয়ে রয়েছে আমার দিকে। পছন্দ হলে নিতে পারেন। অনলি মাত্র 3500 টাকা আপনার ব্ল্যাক কালারের শৌখিন কবুতর নিতে পারবেন, একদম এ গ্রেডের শৌখিন কবুতর। দর্শক এটা অনেকেরই পছন্দের একটা কবুতর দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আসলে সচরাচর মনে করেন যে অ্যাভেলেবেল পাওয়া যায় না, পাওয়া যায় না পাইলে আড়াইলে এনামুল ভাই পাইলেও কই আছে, কিন্তু খুব কম আছে।
ভাই। এর আগে এক জোড়া রানিং আনছিলাম ইনপুটেড, ঠিক আছে, অনেক ফোন আইছিল, দিতে পারি নাই, কারণ ক্রিমবার রেসার পাওয়া নিয়ে যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিতে পারেন নাই। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ক্রিম বা রেসার কবুতর। দর্শক আপনারা এটা সংগ্রহ করতে পারবেন। কালারটা দেখছেন একদম লাইট কালারের মধ্যে মাশাআল্লাহ। এটা তাহলে কয় পরে আছে ভাই?
এগুলো সাতপুরে আছে, নিউ অর্ডার।
New adult.
হ্যাঁ
আর দুইটার পায়ে দেখা যায় গোল্ডেন কালারের রিং লাগানো আছে, হ্যাঁ খামারি রিং।
হ্যাঁ খামারি রিং
মাশাআল্লাহ, এটা কত হইলে ভাই বিক্রি করবেন তাহলে?
একদম সুপার ডিসকাউন্ট ভাই, মাত্র 1500 টাকা।
সুপার ডিসকাউন্ট কি কোন ভাই?
হ্যাঁ ভাই
হ্যাঁ, 1500 টাকা রেসার, ক্রিম বার রেসার, ক্রিম বার রেসার।
হ্যাঁ ক্রিম বার রেসার জি।
দর্শক আপনারা 1500 টাকায় পাইতেছেন। সামনেরটা মাদির, পিছনেরটা নর। যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করেন। আর এটা কিন্তু একদমই নয়া নয়া কবুতর, বুঝছেন? নয়া নয়া জিনিস দিয়ে কিন্তু বহুত দিন কাজ করা যায়, বুঝছেন?
হ্যাঁ
যারা কবুতর পালেন, ডিম বাচ্চা নেন, একমাত্র তারাই কিন্তু বোঝেন। তো এটা মাত্র নিতে পারবেন ক্রিম বার রেসার অনলি 1500 টাকা একদম। এক পেরি আছে কিন্তু অ্যাভেলেবেল নাই, যে আগে টাকা দিবেন সেই কিন্তু এই পেয়ারটা ইনশাল্লাহ আল্লাহর রহমতে সংগ্রহ করতে পারবেন। এখানে রয়েছে খুবই সুন্দর এক পেয়ার কবুতর, তবে দুইটা দুই কোয়ালিটির। একটা হচ্ছে হোমা, অ্যান্ডালুসিয়ান হোমা, অনেকে আবার কাশ্মীরিও বলেন।
হ্যাঁ ওটা হোয়াইট কালারের জায়ান্ট হোমার মাদি, রানিং মাদি।
আর এটা কি ভাই? রানিং মাদি, আর ওইটা রানিং নর।
হ্যাঁ আরে যেখানে একটা ড্যানিশ আছে রানিং নর।
আচ্ছা, রানিং নর ডেনিশ, মাশাআল্লাহ দেখছেন একদম কি বিশাল সাইজ, টকটকা লাল গিয়ারের মধ্যে মাশাআল্লাহ।
হ্যাঁ কোয়ালিটিটা
তাহলে কেমনে কি এগুলা ভাই?
ভাই এক হিসাবে একটা নরের দামে পুরা জোড়া ফ্রি, যে কোনো ভেঙে ভেঙে নিলে দর্শক ঠকবে, একবারে দিয়ে দিলাম মাত্র 1500 টাকা।
1500 টাকা ফিক্সড।
ঠিক দেখেন না, ড্যানিশের একটা নট দিছি।
এই আর একটা নর কিনতে গেলে তো 1000 টাকা লাগে।
হ্যাঁ,
হ্যাঁ, আর এই কাশ্মীরি একটা নর কিনতে গেলে নাইলে দিলাম 800 টাকা, তাহলে কত? 1000 আর 800,
মাদের দাম আছে 1200-1300 টাকা,
1200-1300 টাকা। তো হিসাব করেন আপনারা কিন্তু এই তিনটা কবুতর নিতে পারতেছেন মাত্র অনলি 1500 টাকা একদম, মানে পার পিস পড়তেছে 500 টাকা।
500 টাকা,
500 টাকা কিন্তু এই যে ডেনিশের নর আপনি মনে করছেন পাইবেন, অসম্ভব। তো নিতে পারতেছেন এই প্যাকেজটাই, যারা প্যাকেজটা নেবেন তাদের জন্য 1500 টাকা, আর যারা ভাঙ্গা ভাঙ্গা নেবেন আলোচনা সাপেক্ষে।
1500 টাকা। যান রাসেল ভাইয়ের তরফ থেকে 100 ডিসকাউন্ট করে দিছি।
কি কোন ভাই, আরো 100 ডিসকাউন্ট করে দিলেন, তাহলে 1400 টাকা।
হ্যাঁ ভাই,
তো দর্শক এই 1400 টাকা এই তিনটা প্যাকেজ আপনারা নিতে পারবেন, দুইটা নর আছে আর একটা মাদি আছে এখানে মাশাআল্লাহ।
1400 টাকা।
সুপ্রিয় দর্শক, এখানে রয়েছে খুবই সুন্দর এবং বিগ সাইজের, এটা কি বারহমা কবুতর নাকি ভাই, না বাগদাদি?
বাগদাদি, বাগদাদি
বাগদাদি কালেকশন না? মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন অনেক বড় সাইজের। রেড কালারটা নর না মাদি ভাই?
নর, একটা মাদে।
নর, আর ব্ল্যাক কালারটা মাদি। মাশাআল্লাহ, ওরে কি ডাকার স্টাইল রে মাহবুদ। ডিম বাচ্চা করুন ভাই,
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করানো,
এটা কত হইলে এনামুল ভাই বিক্রি করবেন?
মাত্র 1500 টাকা।
1500 টাকা।
রাসেল ভাইয়ের তরফ থেকে 100 ডিসকাউন্ট, আরও 100 ডিসকাউন্ট, যান 1200 করে, মাত্র 1200।
1400, 1300, 1200 করে দিলেন, মাত্র 1200। দেখছেন এরকমের 5 জোড়া গোল্লা যদি মনে করেন যে একত্র করেন, আমার মনে হয় না দুইটা সমান হইতে পারবো ভাই। এক জোড়া গোল্লা কবুতর কালো গোল্লা কিনতে গেলেও কত? 1500, ধরলাম 1400।
হ্যাঁ,
আর লাল গোল্লা কিনতে গেলে 2000, 2500, 3000। তো লালও পাইতেছে কালো পাইতেছে, মাত্র 1200 টাকা।
দুইটাই পাইতেছে।
অনলি 1200 টাকা আপনার এই পেটি নিতে পারবেন। আর এদের বাচ্চা কাচ্চা মনে করেন যে এটা খাওয়ার বাচ্চা বেচতে গেলেও মনে করেন যে 500 বেচতে পারবেন, সর্বনিম্ন 500 খাওয়ার বাচ্চা।
বড় বড় বাচ্চা হবে, একটা বাচ্চা হলে এক সন্ধ্যা হয়ে যাবে।
তাইলে যে এক সন্ধ্যা হয়ে যাবো, তাহলে মাত্র 1200 টাকা আপনার এই পেটি নিতে পারবেন একদম, দামাদামি কিন্তু করা যাবে না ভাই। এখানে রয়েছে বিশাল সাইজের এক জোড়া এ গ্রেডের 100% কোয়ালিটি ফুল যদি এক জোড়া বাগদাদি কবুতর নিতে চান, আশা করি এইটা আপনাদের মুগ্ধ করবে। এত সুন্দর এবং বিগ সাইজের বা আপনার বাগদাদি কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এটা সামনে যেটা আছে ভাই এটা মাদি, আর পিছনে যেটা আছে এটা নর।
এটা মাদি নর, ডিম সহকারে লয়ে আইছি ভাই।
ভাই পেটে কি ডিম বাচ্চা কোনো বেয়ার?
ডিম, হ্যাঁ ডিমও আছে, দুইটা ডিমও আছে।
ডিম সহকারে নিয়ে এসেছেন?
আর ভাই একটা গোপন কথা কয়া দিই।
আচ্ছা, এটা ও গোপন কথা কয়ে দিবেন?
হ্যাঁ, মনে করেন যে বাগদাদি হুমা ইরানি হুমা কিভাবে হয়, কারণ এটা আসলে বাগদাদের বিট, ইরানে নিয়ে গেছে, নিয়ে যায় ইরানি মনে হয় যে ইনপুট করছে, এরপরে হয়ে গেছে ইরানি হুমা।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ আচ্ছা, ইরানি হোমা।
হ্যাঁ
আচ্ছা, এটা হলো গোপন কথা আপনার। ওই যে কথা আছে না, বন্ধু তোর গোপন কথা কইয়া দিমু। বাহ চমৎকার ভাই, এটা কত রাখবেন?
ভাই, সাইজ হিসাবে একদম কম দাম ভাই, মাত্র ভাই 2000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 2000 টাকা।
ওই যে দুইটা কামারি ট্যাগ লাগানো আছে।
আর খামারে দুইটা ট্যাগও আছে, তাহলে 2000 টাকা একদম।
হ্যাঁ হ্যাঁ,
একদম দর্শক 2000 টাকা হইলে আপনার বিশাল সাইজের এ গ্রেডের বাগদাদি হোমা নিতে পারবেন ভাই। 10 জোড়া না কিনা এক জোড়া বাগদাদি পালেন, ঘর আল্লাহর মধ্যে ভরে যাবে। আর এত বড় সাইজ মাশাআল্লাহ, মানে মনের মতো ভাই এক জোড়া বাগদাদি কালেকশন। তাহলে 2000 টাকা একদম।
হ্যাঁ
সুপ্রিয় দর্শক, এখানে রয়েছে আরো এক জোড়া বাগদাদি কালেকশন দেখতে পাচ্ছেন, তবে দুইটা দুই কালার, একটা হচ্ছে আপনার ব্লু বার আর একটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান।
হ্যাঁ, ইন্দোনেশিয়া,
মাশাআল্লাহ। আর ব্লু বারটা নর না মাদি ভাই?
এটা মাদি।
মাদি। আর অ্যান্ডালুজিয়ান নর।
হ্যাঁ
মাশাআল্লাহ, কি সাইজ রে ভাই, এত বড় বড় সাইজের বাগদাদি কালেকশন কই পাইলেন রে ভাই?
হ্যাঁ, ইন্দোনেশিয়ান কিন্তু পাওয়ানি যায় না,
আচ্ছা, অ্যান্ডালুজিয়ান বাগদাদি কালেকশন দেখতে পাচ্ছেন, একদমই রেয়ার মাশাআল্লাহ। এটা ডিম বাচ্চা করানো পেয়ার ভাই, দুইটাই রানিং।
দুইটাই রানিং ভাই। হ্যাঁ, ওই একটা নরের দামে মাদি ফ্রি, মাদি ফ্রি মাত্র ভাই 1500, 200 ডিসকাউন্ট, 1200, 1000।
এটা কত হইলে ভাই বিক্রি করবেন জোড়াটা? একটা নরের দামে মাদি ফ্রি দিবেন। কত? 1500 টাকা, 1300 টাকা, 1200, 1000। আয় হায় আয় হায় হায়, অ্যান্ডালুজিয়ান আপনার বাগদাদি কালেকশন পাইতেছেন মাত্র।
হ্যাঁ দিয়ে দিছি
এর একটা নর কিনতে গেল তো কমসে কম যদি নাও লাগে ভাই 1500 টাকা ধরে রাখলাম,
ভাই। আর একটা মাদি আমি দাম করছিলাম 2500 টাকা, তাও দেয় নাই কেন।
তাও দেয় নাই। তার মধ্যে আবার ব্লু বার মাদি পাইতেছে। হ্যাঁ, বাগদাদি কালেকশন পাইতেছেন মাত্র অনলি 1200 টাকা ফিক্সড প্রাইস, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না। এই দামে যার পছন্দ হবে নিয়ে নেবেন, আর আশা করি এগুলো কিন্তু থাকবে না। তো যে আগে টাকা দেবেন ইনশাল্লাহ তার জন্য কিন্তু কবুতরগুলো থাকবে। এখানে রয়েছে তিনটা তিন কোয়ালিটি কবুতর দেখতে পাচ্ছেন, ফার্স্ট ক্লাস কোয়ালিটি তিনোটাই মাশাআল্লাহ। একটা হচ্ছে ব্লু বার মাল্টেস, একটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান মডার্না, আর একটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান ফ্যান্টাল। অ্যান্ডালুজিয়ান ফ্যান্টালটা নর না মাদি ভাই?
ওটা নর,
লেঞ্জা কি আকাশ হয়ে গেছে গা?
ল্যাঞ্জা উঠে গেছে গা ভাই।
হ্যাঁ, লাল ভাই, হ্যাঁ, অ্যান্ডালুজিয়ান লেঞ্জা আকাশ এসে ওইটা গেছে গা। আচ্ছা, আর ইয়া মডার্নাটা ভাই মাদি, আর রানিং মাদি না?
ওটা মাদি, রানিং মাদি।
আর মাল্টেস
হ্যাঁ, মাল্টার সিজন নিউ অ্যাডাল নর।
নিউডাল নর।
হ্যাঁ,
মাশাআল্লাহ, তিনোটাই তো পারফেক্ট ভাই। হ্যাঁ, অস্থির,
আর কই না মাদি আছিল, আমি মাদিটা বেশ চালাইছি, নাহলে পারফেক্ট একটা জোড়া হবে।
তাই নাকি ভাই?
হ্যাঁ,
আচ্ছা, কোনটা কত রাখবেন পার পিস?
পার পিস নিক আর আপনি নাকি আপনি নিলে এই যে এটার দাম 1000 টাকা,
আচ্ছা, অ্যান্ডালুজিয়ান ফ্যান্টাল 1000,
আর এই নটটা ছিল 1200 টাকা।
মাল্টেস 1200 টাকা, মার মডার্না মাদি 1500 টাকা,
হ্যাঁ, আর এটা 1500 টাকা। হ্যাঁ, আর একসাথে নিলে মাত্র 3000।
3000, একদম 3000, একদম দর্শক মাত্র 3000 টাকায় আপনার 3 পিস কবুতর নিতে পারবেন।
হ্যাঁ একদম।
এগুলোর সাইজ আপনার কোয়ালিটি তো আপনার দেখতেই পাচ্ছেন। তারপর ওই যে যার যেটা লাগবে এটা তো আপনার নিতে পারবেনই, যার যেটা খুশি। আর যদি কারো মনে হয় না যে 3 পিসই আমার দরকার, আমি 3 পিসই নিব, এই 3 পিস নিতে পারবেন মাত্র 3000 টাকায়।
যান, এই সিঙ্গেল একটা নিলে 1000
1000 দিয়ে দিলেন 1000 টাকায়।
দিয়ে দিচ্ছি।
আচ্ছা, আর এই যে এটা কত রাখবেন?
এটা 1000, আর এটা হলো, আর এটা 1500।
এটা 1000, তাহলে দুইটা 2000, আর এটা 1500 একদম। দামাদামি করা যাবে না। আর 3 পিস নিলে 500 ডিসকাউন্ট, বরাবর 3000 টাকা। দর্শক এখানে রয়েছে আরো এক জোড়া আপনার শৌখিন কবুতর, ব্ল্যাক কালারের শৌখিন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, একদমই গোলগাল সাইজের ব্ল্যাক কালারের জেড ব্ল্যাক মাশাআল্লাহ। এটা সামনে যেটা আছে ভাই, এটা কি কোন ভাই?
দুইটাই মাদি ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ 8-9 পরে আছে, এগুলো ডিম দিতেছে।
দুইটাই মাদি। আচ্ছা, কেউ মাদি পায় না, রাতে দুইটা লিয়ে বয়ে আছেন।
হ্যাঁ দুইটাই মাদি হয়ে গেছে।
আচ্ছা, আর দুইটার পায়ে দেখা যায় রিং লাগানো আছে, হ্যাঁ, ব্ল্যাক কালারের রিং পরানো আছে, খামারি দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ
মাদি দুইটা তাহলে পার পিস কত চাইতেছেন ভাই?
এটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। আচ্ছা, আলোচনা সাপেক্ষে থাকলো। তো যার পছন্দ হবে ইনশাল্লাহ আপনার স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে আপনার যোগাযোগ করে দামাদামি করে সংগ্রহ করতে পারবেন। তবে আপনার দামটা আগে জিজ্ঞেস করবেন যে ভাই আপনি কত হইলে বিক্রি করবেন। দর্শক, এখানে রয়েছে আরো এক জোড়া আপনার শৌখিন কবুতর দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের। সামনে যেটা আছে ভাই এটা নর, নর হবে
এটা নর হবে ভাই। হ্যাঁ এগুলো মনে করেন যে সেম মেডালে 3-4 পরে এরকম হবে।
3-4 পর মাশাল্লাহ।
হ্যাঁ বাচ্চা,
গোল তো গোল গাল তো কম না ভাই একবারে। মাশাল্লাহ, মাখন দেখছেন কত সুন্দর।
এটা মাদি।
এটা মাদি, এটা নর।
হ্যাঁ
আচ্ছা, এটা কত হইলে এনামুল ভাই বিক্রি করবেন?
মাত্র একদম 2500 টাকা।
একদম 2500 টাকা।
হ্যাঁ ভাই ঠিক দাম ভাই, কোনো দাম দামি।
এটা কি ফিক্সড? দামাদামি করা যাবে না। তো এটা কিন্তু কোনো রকম আপনার দামাদামি করতে পারবেন না, ফিক্সড প্রাইস 2500 টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না। সেমি অ্যাডাল্ট পেয়ার যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার পেয়ারটি সংগ্রহ করতে পারেন। ওকে, এখানে রয়েছে আরো একজোড়া মাল্টেস কবুতর, ব্ল্যাক কালার মাল্টেস দেখতে পাচ্ছেন, একদমই বিশাল সাইজের। কারে থিয়া কারে কি করবেন দেন, দুইটা একদম কালো কুচকুচে। এটা বামে যেটা আছে না ভাই, নর, ডিম বাচ্চা করলো ভাই।
ওটা হয়েছিল নর, ডানেরটা মাদি। একদম নিউ রানিং, 9 পরে আছে, এই মাসের ভিতরে ডিম দিয়ে দেবো, ডিম চলতেছে।
আচ্ছা তাই নাকি? আচ্ছা, এটা এনামুল ভাই কত হইলে আজকে বিক্রি করবেন?
কোনো প্রকার দামাদামি করার যাবে না, একদম 3500 টাকা।
একদম 3500 ফিক্সড, ফিক্সড একদম 3500 টাকা, কোনো রকম দামাদামি করতে পারবেন না।
হ্যাঁ ঠিক দাম।
যদি আপনার এই দামে পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার নিয়ে নিতে পারেন। ফিক্সড একদম 3500 টাকা। এখানে রয়েছে সিঙ্গেল একটা হোয়াইট কালারের শোকিং কবুতর দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে লাল গিয়ারের শোকিং, অনেকেই খোঁজেন, এই দেখতেই পাচ্ছেন চোখ এবং ঠোঁট দুইটাই কিন্তু আপনার লাল গিয়ার মার্শাল্লাহ। এটা নর না মাদি ভাই?
এটা মাদি।
মাদি।
হ্যাঁ নিউ রানিং মাদি।
ডিম বাচ্চা করো না মাদি ভাই? New running.
হ্যাঁ দুইবার মাত্র ডিম দিছে,
আচ্ছা, এটা কত হইলে ভাই বিক্রি করবেন মাদিটা?
মাত্র একদম 1500 টাকা।
একদম 1500 ফিক্সড, ফিক্সড একদম 1500 টাকা।
হ্যাঁ ঠিক দাম।
লাল গিয়ারের শোকিং এর মাদি নিতে পারবেন। ও মনে হয় আমার ডাকতাছে ভাই।
হ্যাঁ
হ্যাঁ, অত নর দিলে মনে করেন যে সাথে সাথেই, হ্যাঁ সাথে সাথেই কিন্তু ঘর বাইদা ফালাইবো, ঠিক আছে?
নরটা লগে লগে জোড়া নিব, জোড়া নেওয়ার জন্য প্রস্তুত।
ওই কিন্তু এই আশায় আছে, একটা নর ছাড়া দিলে কিন্তু নগদেই ওনার সাথে ঘর বাইদা ফালাইবো ভাই। আপনার কাছে যদি একটা নর থাকে লগে লগে মনে করেন যে দিয়ে দিব, সংসার ওখান থেকেই স্টার্ট।
একদম
তাহলে এটা 1500 টাকা, 1500 টাকা নিতে পারবেন দর্শক।
1500।
তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।